হেই বন্ধুরা, দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, তো আমরা বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি চলো দেখে নিই। তো এখানে আমার সাথে কে আছে? এখানে আছে আমার বোন। তো আমরা বাসে উঠে তো দেখো আমরা কোথায় এসে গিয়েছি। কেউ কি চেনো এই জায়গাটা? যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আশা করছি সবাই চেনে আজকাল এখানের জায়গাটা। তো সত্যি অনেক বছর পর আমি এখানে গেলাম। শুধুমাত্র আমার বোনের রিকোয়েস্ট ছিল, চল দিদি ওখানে ঘুরতে যাব।
তো এখানে আসার একটাই কারণ
ও এর আগে এসেছে। গঙ্গার পাড়ে বসে থাকা। তো গঙ্গার পাড়ে বসে থাকলে যে একটা সুন্দর মুহূর্ত আসে, সত্যি কথা বলতে যারা যাবে অ্যাকচুয়ালি তারাই জানবে। তো এখানে বসে থাকার একটা আলাদাই ফিলিংস। তো দেখো সবাই কি সুন্দর এখানে পাখির ডাক শোনা যায়। তো আমি যখন ভিডিও করছিলাম তখন শুধু পাখির ডাকের থেকে মানুষের আওয়াজই বেশি আসছিলো, তো যার কারণে আমি শোনাতে পারলাম না তোমাদের। তো দেখো কি সুন্দর লাগছে এখানে মা গঙ্গাকে। আমরা কোথায় এলাম চলো দেখে নাও আমরা কোথায় চলে এলাম। ওখানে থেকে বেরিয়ে চলে এলাম সোজা চায়ের বাড়ি। আশা করছি এটা তোমরা সবাই জানো যে চায়ের বাড়িটা কোথায়। কেউ যদি না জেনে থাকো অবভিয়াসলি কমেন্ট করো। তো দেখো আমরা চায়ের বাড়িতে এলাম। দেখি চায়ের বাড়িটা কীরকম তোমরা দেখে নাও। সত্যি কথা বলতে বিকেলে একটু চা খেতে খুবই ভালো লাগতো এই এরিয়াতে, যার জন্য খুবই মন খারাপ হচ্ছিলো। তাই ভেবে ভেবে নিলাম যে যাই চায়ের বাড়ি চলে যাই। তো যাই হোক এখানে চলে এসেছিলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা, আমিও ফার্স্ট টাইম গেলাম। যাই হোক এর নেক্সট টাইম যাবো আমার হাজব্যান্ডের সাথে, বোনের সাথে ফার্স্ট টাইম গেলাম এখানে আমি। তো আমি একটা চা খেয়ে নিলাম, আর ও নিয়েছিল জাস্ট সোডা, যেহেতু ও চা কফি খেতে পছন্দ করে না। তো তোমরাও তাড়াতাড়ি চলে আসো এই চায়ের বাড়িতে। টাটা বন্ধুরা।